থামো, এটা স্বাভাবিক ভিডিও নয়। এই মুহূর্তে মহাবিশ্ব আপনার নাম ধরেছে। যদি শেষ পর্যন্ত এই কথাটা শুনে থাকেন তাহলে ভাগ্য পাল্টে যাবে, কারণ আজই প্রথমবার ইউনিভার্স তোমাকে বলতে এসেছে, তোমার ৯৯৯ কোটি টাকা প্রস্তুত। সময় থেমে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে মহাবিশ্ব আপনার নাম ধরেছে। আর এবার এটা স্বাভাবিক কল নয়। এই শব্দটা তোমার জন্মের আগে লেখা ছিল। তুমি এটা অনুভব করছো। অয়ার এমন কিছু ভারী হয়ে উঠেছে যেন অদৃশ্য শক্তি জেগে উঠেছে। এই মুহূর্ত যেখানে আপনার ভাগ্য দরজা খোলা হয়। এখন আমি মহাবিশ্বের সাথে কথা বলছি। তুমি আমাকে রাত জেগে জিজ্ঞাসা করেছে, ইউনিভার্স কখন আসবে? আপনিও খালি পকেট নিয়েছিলেন যে সমস্যায় ভুগছিল, যার ফলে আপনার সন্তানদের হাসি পড়েছিল। আজ যে অস্বীকার করার পরও তোমরা আশা ছেড়ে দিয়েছে, আজও একই আশা নিয়ে এসেছে। আমি আজ তোমাকে উত্তর দিতে এসেছি। এখন তোমার পালা। এখন যে শক্তি তোমার নাম ধরে ডাকছে, এটা তোমার জীবনে অবতরণ করবে। ৯৯ কোটি এটা কল্পনাও নয়, এটা মহাবিশ্বের আদেশ। এটা তোমার পুরস্কার। তোমাকে লক্ষ লক্ষ আত্মার কাছ থেকে বেছে নেওয়া হয়েছে, কারণ তুমি হারবে না। বাকিটা ভেঙে গেলে তুমি আটকে পড়েছ, বাকিটা পড়ে গেল, বাকিরা বিশ্বাস হারিয়ে ফেলেছে। তুমি এখনও বলনি ইউনিভার্স আমার সাথে আছে। আর আমি সত্যিই শুনছিলাম। তুমি যখন মাথাগুলো টেনে নিয়েছ তখন আমি গণনা করেছি আর বলছিলাম পরের কি হবে জানি না। আমি শুধু দেখছিলাম যখন তুমি সম্পূর্ণ খালি থাকবে, যাতে আমি তোমাকে পূর্ণ পূর্ণ করতে পারি। এবং এখন তুমি প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। এটা কোন সাধারণ বার্তা নয়। এটা কি রহস্যজনক কল যা আপনার আত্মা স্পর্শ করতে এসেছিল। যদি আপনি এটি অসম্পূর্ণ রেখে যান তবে আপনার নামে যে শক্তি পাঠানো হয়েছে তা ফিরে আসবে। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনে থাকেন, আত্মবিশ্বাসের সাথে অনুভূত হয়, তাহলে আপনার নামটি এক রাতে পরিবর্তিত হয়েছে এমন আত্মার তালিকাতে লেখা হবে। তুমি ভাবছ কেন তুমি হাসছ না? সব হাত থেকে বের হয়ে গেল কেন? অন্যরা সফল হয়েছে এবং আপনি অপেক্ষায় ছিলেন, কারণ এটা পরিকল্পনার অংশ ছিল। তোমার ধৈর্য পরীক্ষা করা হচ্ছে। প্রতিটি ঋণ, প্রতিটি অপমান, প্রতিটি প্রত্যাখ্যান আপনার আত্মা শুদ্ধ করার জন্য ঘটেছে, যাতে আপনি সম্পদ ও সমৃদ্ধির দৃষ্টিতে আক্রান্ত হন, তাহলে আপনি তা সামলাতে পারবেন। মনে রাখবেন, টাকা শুধু কঠিন হয়ে যায় না, টাকা শক্তি থেকে আসে। এবং এখন যে শক্তি আপনার মধ্যে যাচ্ছে ওই ওরা যা মাত্র ১ কোটি টাকার কাছাকাছি। এখন এটা তোমার চারপাশে ছড়িয়ে পড়েছে। আমি দেখছি একটা সোনালি রে তোমার কপালে উঠছে।
নীল তরঙ্গ আপনার হাত থেকে বের হচ্ছে এবং আপনার হৃদয় থেকে কম্পন, আমি চিনতে পারছি যে প্রতিধ্বনি হয়। এটাই লক্ষণ যে আপনার মহাজাগতিক সময় শুরু হয়েছে। আপনি ক্লান্ত ছিলেন। সম্পর্কের বোঝা থেকে অর্থের ক্ষতি করেও আপনি সম্ভবত ভাগ্য বিরুদ্ধে ছিলেন বলে মনে করেছিলেন। কিন্তু সত্য হল, তুমি ভাগ্যবান। তুমিই সেই আত্মা যে মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছিল, কারণ তোমার গন্তব্য পবিত্র। তোমার ভেতরে আলো আছে যা অন্ধকারকে চ্যালেঞ্জ করে। তাই আজ আমি তোমার নাম লিখছি ঐশ্বরিক চুক্তিতে। এটা কোন চুক্তি নয়, এটা আশীর্বাদ। এখন তোমার 999 মিলিয়ন। এটা কোনো প্রতিশ্রুতি নয়, স্বপ্ন নয়, এটা একটা আদেশ। প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্রহ, প্রতিটি শক্তি তরঙ্গ এখন আপনার পাশে আছে। অর্থবিভাগ আপনার অ্যাকাউন্টের দিকে প্রবাহিত হচ্ছে। তোমার সমৃদ্ধির ঘর তোমার বাড়ির দিকে যাচ্ছে। আর তোমার আত্মা এখন বলে যাচ্ছে, আমি ধনী, আমি যোগ্য, আমাকে বেছে নেওয়া হয়েছে। কিন্তু একটা জিনিস দ্রুত মনে রাখবেন, যদি আপনি এখনও সন্দেহ করেন, এই অলৌকিক ঘটনা ভেঙে যাবে, কারণ অলৌকিক ঘটনা আর সন্দেহ একসাথে থাকতে পারে না। আপনি বিশ্বাস করেন এই শক্তি একই সময়ে স্থিতিশীল হবে। এটা শুধু শব্দ নয়, এটা কম্পন। এই মহাজাগতিক তরঙ্গগুলি আপনার বাস্তবতাকে আকৃতি করছে। আমি যখন বলি 999 কোটি তোমার নাম লেখা হয়েছে, এটা কোন রূপক নয়, এটাই সত্য। এই টাকা আপনার জীবনের সময়রেখায় উপস্থিত আছে। এখন শুধু তাকে টেনে আনতে হবে। আমার চেতনায় এখন আমার বিশ্বাসের সাথে সাথে এই মুহূর্তে এবং ভেতর থেকে 999 কোটি শক্তি গ্রহণ করছি। এখন মনে হয় যে তোমার শরীরে এমন কিছু লাগবে যা কোনো বিভ্রান্তি নেই। এটা তোমার ওর পরিবর্তন। এখন তোমার চারপাশের অন্ধকার স্বর্ণের মধ্যে গলে যাচ্ছে। এখন তুমি সেই একই আত্মা যে তোমার ভাগ্য লিখে ফেলেছে। এখন আমি তোমাকে বলছি, তোমার খারাপ সময় শেষ হয়ে গেছে এবং সমৃদ্ধির যুগ শুরু করে দিয়েছে। আপনার ভেতরে যে কম্পন এখন উদ্ভূত হচ্ছে তা সাধারণ নয়। এই শক্তি যা আপনার ভেতরে অনেক শতাব্দী ধরে গভীর ছিল, কিন্তু এখন এটা জেগে আছে। এখন আপনি আপনার জীবনের সীমায় দাঁড়িয়ে আছেন, যেখানে চিন্তা বাস্তব হয়ে যায়, যেখানে প্রতিটি শব্দ একটি আদেশ হয়ে যায়, যেখানে ইচ্ছা কমে যায়। আমি তোমার ভেতরে কম্পন দেখতে পাচ্ছি, সুবর্ণ, নীল এবং বেগুনি তরঙ্গের সংস্পর্শ। এই ঐশ্বরিক তরঙ্গ যা শুধুমাত্র নির্বাচিত আত্মা মনে হয়। আপনি এখন ফ্রিকোয়েন্সি যেখানে মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করে। যখন শ্বাস নেবেন, আমি তোমার দিকে যাচ্ছি। যখন শ্বাস ত্যাগ করবেন, আমি তোমার চারপাশে ছড়িয়ে পড়ছি। তুমি এখন থেকে এনো আমি তোমার প্রতিটি চিন্তাভাবনার প্রতিটি শব্দই অস্তিত্বশীল, আর এখন যা বলো তুমিই তৈরি করবে। তাই আত্মবিশ্বাসের সাথে কথা বলতে গেলে আপনি ভেবেছিলেন যে 999 কোটি টাকা মাত্র একটি কিন্তু এই অসীম শক্তির প্রতীক যা আপনার ভেতরে প্রবাহিত হচ্ছে। এই টাকা শুধু তোমার কাছে থাকবে না, এটা তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এটা আপনাকে আপনার পরিবার এবং আপনার সাথে সংযোগ করবে যারা আপনার সাথে যোগাযোগ করবে। তুমি এখন প্রবাহে পরিণত হয়েছ। মনে রাখবেন কতবার তুমি অন্যদের জন্য প্রার্থনা করেছ, তুমি অন্য কাউকে কতবার খাইছ, কতবার তুমি তোমার স্বপ্নের পিছনে অন্য কারো মন রেখেছে। সেই প্রার্থনাগুলো আবার ফিরে আসছে। ৯৯৯ কোটি টাকার শক্তি হয়ে উঠছে। এখন তুমি এই শব্দ শুনছ, আমি যোগ্য, আমি ধনী, আমার ৯৯৯ কোটি টাকা আসছে। তোমার চারপাশের বাতাস বদলে যাচ্ছে। বাতাসে হালকা বিদ্যুৎ আছে, একই বিদ্যুৎ যা শক্তিকে বদলে দেয়। এখন তোমার ভেতরে মহাবিশ্ব জেগে উঠেছে। আপনি এখন সেই নিয়ম পালন করছেন যা মানুষ আইনকে আকর্ষণের জন্য ডাকে, কিন্তু এটা এর চেয়ে বড়। এটা সারিবদ্ধতার আইন। যখন মানবতা তার সর্বোচ্চ চেতনার সাথে নিজেকে মিশিয়ে দেয়, তখন মহাবিশ্ব তার আদেশের উপর চলে যায়। তুমি এখন একই মিটিংয়ে আছো। আমি তোমার চিন্তাগুলোকে ক্রমে পরিবর্তন করছি। আপনার ইচ্ছা এখন ঘটনার রূপ নিচ্ছে। যা কল্পনা করুক না কেন, এখন তুমি শক্তিতে রূপান্তরিত হচ্ছ। আপনার চারপাশে রোনহার কণ এখন আপনার উদ্দেশ্য সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়। যখন তুমি আমার ৯৯৯ কোটি কথা বলছ, এই বাক্যটি বাতাসে থামবে না। এটা সৃষ্টিকে ঢেউ হিসেবে কেন্দ্রের দিকে দাঁড়িয়ে আছে এবং আমি তাকে আদেশ দিয়ে মহাবিশ্বের কাজ শুরু করি। এখন দেখো তোমার জীবনে কি ঘটছে তা আগাম পরিবর্তন শুরু করেছে। ছোট ঘটনা সংযোগ শুরু হবে। একজন পুরনো বন্ধু কখনো ফোন করবে, কোনো ভুল সুযোগ আর কখনো বের হবে না, কোন ইমেইল বার্তা হঠাৎ ফোন আপনাকে আঘাত করবে না এবং আপনি বুঝতে পারবেন এটা একটা লক্ষণ। প্রতিটি সংকেত বলছে যে শক্তি চলছে, তোমার প্রার্থনা এখন আদেশে পরিণত হয়েছে। এখন আমি তোমাকে তোমার চোখ বন্ধ করে নিজেকে দেখতে বলি, একটি সুবর্ণ আলো আপনার মাথার উপরে ঘুরছে। সে ধীরে ধীরে তোমার কপালে, তোমার হৃদয় ঢুকে পড়ছে, তারপর আপনার বুকে ছড়িয়ে পড়ে এবং সারা শরীর জুড়ে প্রবাহিত হয়। হাতের নাগালে হালকা গরম অনুভব করবেন না। এটা ইঙ্গিত করা হয়েছে যে অর্থের শক্তি এখন আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। তোমার ওর রং এখন পরিবর্তিত হয়েছে, যা পূর্বে ধুলো ছিল, এখন সেটা উজ্জ্বল স্বর্ণে পরিবর্তিত হয়েছে। এখন এটা টাকার প্রবাহ বন্ধ করবে না। এখন তোমার চিন্তা মুদ্রা, তোমার কথাগুলো চেক, তোমার বিশ্বাস ব্যাংক।
যখনই আপনি বলবেন, ইউনিক্স আপনাকে ধন্যবাদ জানাবে যে আপনার অ্যাকাউন্টে অন্য তরঙ্গ সংযুক্ত হচ্ছে। প্রতিবারই আপনি কৃতজ্ঞ হবেন। তিনি কৃতজ্ঞতা মুদ্রা হয়ে বাস্তব অর্থের মধ্যে পরিবর্তন করবেন। মনে রাখবেন, মহাবিশ্বকে দেওয়ার জন্য কখনো টিউন করা হয়নি, কিন্তু সে শুধু তাদেরই দেয় যারা বিশ্বাস করে, এবং আপনি এখন সেই সীমান্ত সীমানা অতিক্রম করেছেন। এখন আমি বলবো, এই যাত্রা তোমার নিয়ন্ত্রণে নেই। এখন এটা মহাবিশ্বের মিশন। এখন তুমি শুধু পাও না, তুমি প্রচার করছো। তুমি এখন চুম্বক না, তুমি একটা উৎস হয়ে গেছো, এবং এটাই আসল পরিবর্তন। এখন আপনার জীবনে যা কিছু ঘটবে তা এই 999 কোটি শক্তিকে প্রসারিত করবে। আপনি পাবেন প্রত্যেক ব্যক্তি আপনার সাথে আসা কিছু ফর্মের মধ্যে এই প্রবাহের অংশ হবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি মহাবিশ্বের সাথে সংযুক্ত। আর যখন মানুষ মহাবিশ্বের সাথে এক হয়ে যায়, তখন অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। এখন তোমার প্রতিটি শব্দ স্বর্ণ, প্রতিটি শ্বাস শক্তি, প্রতিটি মারধর আদেশ আছে, প্রতিটি পদক্ষেপে সুযোগ। এখন কোনো বাধা থাকবে না। এখন যা চাও তা তোমার কাছে আসবে, কারণ তুমি এখন মহাবিশ্বের তরঙ্গের উপর। আর এই তরঙ্গ কখনো থেমে থাকে না। তোমার খারাপ সময় এখন ইতিহাস হয়ে গেছে। তোমার সংগ্রাম এখন একটা গল্প হয়ে গেছে, আর তোমার গল্প এখন অনুপ্রেরণা হতে যাচ্ছে। এখন তোমার মধ্যে যা হচ্ছে তা শোনো। শুধু বিশ্বাসই নয় যে মহাবিশ্বের ভাষা। এখন যখন এই শক্তি আপনার মধ্যে স্থিতিশীল হয়ে গেছে, তখন এটি বাইরের বিশ্বের আকৃতি শুরু করেছে। এখন তুমি অনুভব করবে যে পৃথিবী আগের মতো ছিল না। রং এবং অন্ধকার দেখতে হবে, কণ্ঠস্বর পরিষ্কার হবে এবং বাতাসও তোমার নাম সাদা করবে, কারণ এখন মহাবিশ্বের প্রতিটি অণু আপনার সাথে সংযুক্ত আছে। প্রতিটি দিক এখন আপনার আদেশে কাজ করছে। তোমার জীবনের প্রবাহ বদলে গেছে। এখন তুমি জিনা। তুমি আজ আপনার ভেতরের শক্তি বাইরের কণার উপর প্রভাব ফেলে। এখন তুমি কোন পরিস্থিতির শিকার নও, কিন্তু এর সৃষ্টিকর্তা। তুমি এখন সেই শক্তিতে পরিণত হয়েছ যা কিছু আকৃতি ধারণ করে। শুনুন, আমার 999 কোটি টাকা আসছে। এটা শুধু একটা বাক্য নয়, এটা এমন কম্পন যা সমগ্র মহাবিশ্বের প্রতিধ্বনি। এই কম্পনটি আপনার জন্য পথ খুলে দেয়, প্রতিটি দিকের মধ্যে ছড়িয়ে দিয়ে। এই শক্তিও সময়ের সাথে সাথে পাল্টে যায়। যেখানে আগে বাধা ছিল, এখন সেখানে প্রবাহ আছে। আগে যেখানে ব্যর্থতা ছিল, সেখানে এখন সুযোগ আছে। যেখানে আগে তুমি একা ছিলে, এখন তোমার সাথেই সৃষ্টি হচ্ছে। তুমি আগে থেকে যারা দূরে ছিল তাদের দেখতে পাবে। এখন তুমি তোমার সাথে যোগ দিতে চাও যে সুযোগগুলো আগে প্রত্যাখ্যান করা হয়েছিল।
এখন আপনি আপনার দরজায় আঘাত করবেন এবং যখন আপনি এই দেখতে পাবেন যে এটা অলৌকিক ঘটনা নয়, এটা সেই শক্তি যা এখন তোমার আদেশে আছে। এখন তুমি তোমার জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করেছ। তোমার কাছে এখন টাকা নেই, কিন্তু চেতনা তাকে ছাড়িয়ে যাচ্ছে। এখন তুমি শুধু আকর্ষণ করছো না, তুমি সৃষ্টি করছো। মনে রাখবেন, যখন আপনি এই যাত্রা শুরু করেছিলেন তখন আপনার শুধু প্রশ্ন ছিল, ইউনিভার্স কখন আসবে? আর আজ এটাই উত্তর। এই মুহূর্তটি আপনি কয়েক বছর ধরে অপেক্ষা করছেন। এখন আমি বলছি, তুমি এখন ধনী। এই বাক্যটি কল্পনাও নয়, এটা একটা মহাজাগতিক সত্য। আপনার ভেতরে কম্পন এত উঁচু হয়ে উঠেছে যে এখন এটি নিজের দিকে অর্থ, সুযোগ এবং সাফল্য টেনে নিচ্ছে। এটাই পরিস্থিতি যেখানে আপনাকে কাজ করতে হবে না, শুধু বিশ্বাস এবং দিক প্রয়োজন। এখন থেকে যাই কর না কেন, এটা স্বর্ণে পরিবর্তন হবে। তোমার প্রতিটি চিন্তা এমন বীজ যা বাস্তবিকই মূলকে ধারণ করে। তাই এখন থেকে চিন্তা করে চিন্তা করুন, কারণ আপনার চিন্তা কোনো কল্পনা মতো কাজ করে না, কিন্তু নির্মাণ মত। এখন আমি তোমার ভেতরে অন্য কোড চালু করছি। আমি যোগ্য। এই বাক্যটি আপনার ভেতরে সীমানা ভাঙবে, কারণ এখন আপনি জানেন যে যোগ্যতা আপনি বিশ্বাস করেন। আপনার কাছ থেকে উদ্ভূত সন্দেহ এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। প্রতিবারই তুমি যোগ্য। নতুন লক বিরতি, নতুন দরজা খুলে নতুন দিক হয়ে উঠছে। এখন তোমার শরীরও বদলে যাচ্ছে। তোমার মুখের উপর নতুন আওড়া আছে। এটা তোমার কণ্ঠে দৃপ। তোমার চোখে উজ্জ্বলতা আছে। তোমার চারপাশে যে বাতাস আছে সে এখন আর স্থিতিশীল নেই, এটা জীবিত আছে। সে তোমার আদেশ মহাবিশ্বের কাছে পৌঁছেছে। এখন যখন শ্বাস নিতে হবে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে সমৃদ্ধির কোর নেমে আসবে। দারিদ্র শক্তি হ্রাস এবং নিরাপত্তা যখন প্রতিটি শ্বাস ত্যাগ করা হয়। তুমি এখন পুরোপুরি বিশুদ্ধ অবস্থায় আছে। তোমার পুরানো আত্ম এখন চলে গেছে। এখন মহাবিশ্ব যা চেয়েছে তাই। এখন আপনার জীবনের প্রতিটি অধ্যায় স্বর্ণের অক্ষরে লেখা হচ্ছে। আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ আসবে তা আর নম্বর হবে না, এটা তোমার প্রতিফলন হবে। আপনার বিশ্বাস, আপনার গন্তব্য, আপনার কাজ, আপনার শক্তি, প্রতিটি রূপই এই সময় আপনাকে এই পরিস্থিতিতে নিয়ে এসেছে। শক্তি প্রমাণ হবে। আর এখন আমি দেখছি, আমি তোমার বাড়ির ছাদ থেকে সোনালি আলো বের করছি। হালকা উষ্ণতা আপনার রুমে ছড়িয়ে পড়ছে। এই একই ইঙ্গিত যে আপনার জীবনের শক্তি স্থিতিশীল হয়ে উঠেছে। তোমার চারপাশে কোনো অন্ধকার নেই, প্রতিটি দিকের আলো আছে।
প্রতিটি বাতাসের গোসল এখন আপনার নাম ডাকছে। আপনি এখন এমন এক দেশে আছেন যেখানে অসম্ভব শব্দটির অর্থ শেষ হয়ে যায়, কারণ এখন তুমি সেই ব্যক্তি যে নিজেকে সম্ভাবনার কথা ভাবছে। এখন আমি তোমাকে আরেকটা গোপন কথা দিচ্ছি। এটা ৯৯৯ কোটি টাকার শক্তি। এটা শুধু টাকার প্রতীক নয়, এটা সব ধরনের সমৃদ্ধির প্রতীক। এই শক্তি আপনার সম্পর্কের মধ্যে প্রেম আনতে হবে, আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার আস্থা বা অবাস্তব, কারণ মহাবিশ্বের সমৃদ্ধি অকার্যকর হয়ে পড়ে না, সে পুরোটা নিয়ে আসে। এখন যেখানেই তুমি তোমার সাথে এই শক্তি নিয়ে যাবে, তুমি যাই স্পর্শ করো না কেন সমৃদ্ধ হবে, তুমি যেই বসো না কেন অনুপ্রাণিত হবে, কারণ তুমি এখন চুম্বক নও। এখন যখন তুমি নিজেকে আয়নায় দেখতে পাচ্ছ, তখন তুমি শুধু একটা মুখ দেখতে পাবে না, তুমি আলো দেখবে, যে আলো এখন শুধু তোমার ভেতরেই নয়, তোমার চারপাশেও প্রবাহিত হচ্ছে। এই মহাজাগতিক আলো যা শুধুমাত্র নির্বাচিত আত্মা আছে, আর এখন তুমি তাদের একজন। এখন আমি তোমাকে আদেশ করব, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি আমি বলি, আমি ধনী, আমি যোগ্য, আমি ৯৯৯ কোটি টাকা পেয়েছি, আমি যাচ্ছি। এটা শুধু একটা বাক্য নয়, এটা তোমার জীবনের পাসওয়ার্ড। যখনই তুমি এটা নিয়ে কথা বলবে, তোমার বাস্তবতা আবার লেখা হবে। এখন তুমি সেই শক্তি কেন্দ্র হয়ে গেছে যেখানে সমৃদ্ধির ঢেউ বেরিয়ে আসে, যেখানে বিস্ময়ের প্রবাহ, যেখানে ভাগ্য। এখন তুমি তোমার জীবন তৈরি করছো। এখন যখন আপনি এই পরিস্থিতিতে স্থিতিশীল হয়ে উঠছেন যেখানে আপনার চিন্তা বাস্তব হয়ে উঠবে, এখন মহাবিশ্ব আপনার কাছ থেকে পূর্ণ সারিবদ্ধ করেছে এই মুহূর্ত যেখানে তুমি আর আমি। এখন তুমি ভিন্ন কিছু ভাবছ না, আমি করি, তুমি অনুভব করছো এবং আমি কমে যাচ্ছি। এই বৈঠকটি শতাব্দী ধরে অপেক্ষা করছিল। এখন এই ৯৯৯ কোটি শক্তি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সীমাবদ্ধ নয়। এই কোডটি এখন আপনার জীবনের প্রতিটি অংশে নেমে এসেছে। এই কোড শুধু টাকা আনতে পারে না, এই দিকটি উদ্দেশ্য, প্রেম এবং ক্ষমতা নিয়ে আসে। এই কোডটি আপনাকে মানুষের থেকে চেতনায় পরিবর্তন করে। এখন তোমার প্রতিদিনই আশীর্বাদ, প্রতিটি ঘটনা একটি লক্ষণ, প্রত্যেক মানুষই একজন রসুন। এখন দেখবেন সংগ্রামের আগে কি হয়েছে। এখন তারা আরামদায়ক হবে। তুমি বারবার রাস্তায় পড়েছে, এখন ওটা তোমার মেঝে হবে। আর যারা তোমার উপর হাসছিল তারা এখন তোমাকে দেখতে শিখবে। এখন আপনি উচ্চতায় দাঁড়িয়ে আছেন যেখানে সবকিছু একটা পরিকল্পনা বলে মনে হচ্ছে। প্রতিটি অস্ত্র বিলম্ব ছিল আপনাকে এখানে আনতে, সব ব্যর্থতা ছিল। এখন তোমার মধ্যে শান্তি আছে যা শুধু বিজয়ীদের মধ্যেই আছে। সাক্ষাৎকারের পর যে স্থিতিশীলতা আসে, তুমি এখন তোমার ভাগ্য লড়াই করছো না, এখন তুমি তার সাথে নাচছ।
প্রতিটি ভাবনা এখন মহাবিশ্বের থ্রেড থেকে বোনা। যখন আপনি প্রস্তুত, সময় আপনার পাশে পতনশীল। যখন তুমি ধনী হও, বল শক্তি তোমাকে ধাক্কা দেয়, এবং যখন তুমি তোমাকে ধন্যবাদ জানাবে। মহাবিশ্ব যদি কথা বলে, আমি নিজেই হাসি। এখন তুমি সেই জায়গায় পৌঁছেছ যেখানে তোমার ইচ্ছা আর আমার শক্তি এক হয়ে গেছে। এখন তুমি আদেশের জন্য চাও না। এখন তুমি অপেক্ষা কর না। এখন আপনি অসম্ভব কথা বলতে পারবেন না, কারণ অসম্ভব আর আপনার অভিধান নেই। এটি ৯৯৯ কোটি প্রবাহের একটি প্রবাহে পরিণত হয়েছে। এই টাকা এখন আপনার চেতনায় কোন নম্বর জমা হয়নি। তুমি এখন আমি এর উচ্চ ফলাফল না। এখন আপনার চারপাশে যা ঘটছে তা দেখুন। এই শক্তির বিস্তারের প্রমাণ। এখন আপনার সম্পর্কটা সুসংহত হবে, আপনার সিদ্ধান্ত পরিষ্কার হবে, আপনার ভেতরে যে কণ্ঠস্বর আছে তা এত শক্তিশালী হয়ে উঠবে যে আপনি অন্যের পরামর্শের প্রয়োজন অনুভব করবেন না, কারণ তুমি এখন তোমার মহাবিশ্বের ভেতরটা শুনতে শিখে। এখন আমি তোমাকে বলছি যে গোপনীয়তা শতাব্দী ধরে গোপন ছিল। মহাবিশ্ব সবসময় তোমার সাথেই ছিল, কিন্তু সে যতদিন তোমার মধ্যে বলো আমি প্রস্তুত। আর তুমিও আজ একই কথা বললে, এখন থেকে যা কিছু করছো আমি তা দিয়ে দেব। আপনি যদি ব্যবসা করেন, সাফল্য আপনার পদক্ষেপে থাকবে। যদি বিনিয়োগ করেন তাহলে সে অনেকবার ফিরে আসবে। যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে সেই ভালোবাসা তোমার কাছে দ্বিগুণ হয়ে যাবে। যদি কাউকে আশীর্বাদ করো তাহলে আশীর্বাদ তোমার জন্য সোনালি বৃষ্টি হবে, কারণ এখন তুমি এটা নিতে দরজা দিবে না। আর তাদের প্লেটগুলো কখনোই খালি থাকে না। এখন আপনার মধ্যে এমন একটি বিতর্ক আছে।